দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
সে অনেক কাল আগের কথা। কেশপুর রাজ্যে কেশবচন্দ্র নামে এক রাজা রাজত্ব করতেন। রাজা ছিলেন অত্যন্ত প্রজাদরদী। তিনি সর্বদা প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে খেয়াল রাখতেন। তাই কেশপুর রাজ্যের প্রত্যেকেই রাজাকে খুব ভালোবাসত আর সম্মানও করত। কিন্তু একদিন রাজা পড়লেন এক বিরাট চিন্তায়।
রাজামশাই, আপনি যদি অভয় দেন একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
মন্ত্রী, তুমি যা বলতে চাও নির্ভয়ে বলতে পারো।
আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
তুমি কি করে বুঝলে মন্ত্রী যে আমি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
আপনার মুখমণ্ডলে যে চিন্তার ভাব স্পষ্ট রাজামশাই। অপরাধ মাফ করবেন, একটা প্রশ্ন করতে পারি?
তোমার মনে যে প্রশ্নেরই উদয় হোক না কেন, তুমি নির্ভয়ে আমাকে করতে পারো।
আপনি কোন বিষয়ে এত গভীর চিন্তা করছেন সেই সম্পর্কে অবগত হতে পারলে।
আরে আরে, ধরো ধরো পাখিটাকে, কেউ ধরো, কে কোথায় আছো? পাখিটা আমার মুকুট নিয়ে উড়ে যাচ্ছে।
এই কে কোথায় আছিস? তাড়াতাড়ি পাখিটাকে ধর। আরে রাজামশাইয়ের মুকুট নিয়ে উড়ে পালাচ্ছে, এই ধর ধর ধর।
কি হয়েছে মন্ত্রীমশাই?
আরে ওই তো পাখিটা রাজামশাইয়ের মুকুট নিয়ে আম গাছে গিয়ে বসেছে। আরে তাড়াতাড়ি পাখিটাকে ধর।
সো হুকুম মন্ত্রীমশাই, আমি এক্ষুনি গিয়ে পাখিটাকে ধরে আনছি।
এ কি রাজামশাই, আপনার মাথায় চুল কোথায়?
আমার মাথায় যে আর একটি মাত্র চুলও অবশিষ্ট নেই। এই যে মন্ত্রী, একটু আগে জিজ্ঞাসা করছিলে না আমার দুশ্চিন্তার কারণ কি? এই হলো আমার দুশ্চিন্তার প্রধান কারণ। হ্যাঁ,
আপনি একদম চিন্তা করবেন না রাজামশাই, আমি আছি।
রাজ্যের লোকজন যে এবার আমাকে টেকো রাজা বলে সম্বোধন করবে।
এভাবে উদাসীন আর মনমরা হয়ে থাকবেন না রাজামশাই।
তুমি বলো মন্ত্রী, তবে আমার কি করণীয়? হ্যাঁ, তোমার কাছে কোনো উত্তর রয়েছে?
তোর তো আছে মহারাজ।
বলো বলো মন্ত্রী, কি সেই উত্তর? চুপ করে না থেকে উত্তর দাও।
এই সমস্যার সমাধান করতে পারেন একমাত্র রাজবৈদ্য।
রাজামশাই নিজের হারানো মুকুট ফিরে পেয়ে খুশি হলেও রাজার সমস্যার কথা শুনে রাজবৈদ্য পড়লেন মহাচিন্তায়।
সবটাই তো বুঝলাম রাজন, আপনি আমায় বরং একটু চিন্তা ভাবনা করার সময় দিন।
আপনি সময় নিন, কিন্তু আপনাকে আমার এই সমস্যার সমাধান করে দিতেই হবে।
আপনি একদম চিন্তা করবেন না, আমি এই সমস্যার সমাধান অবশ্যই করব।
আমি নিজেকে এভাবে আর দেখতে পারছি না। আপনি যত শীঘ্র সম্ভব এর একটা বিহিত করুন। আপনি যদি সমস্যা সমাধান না করতে পারেন তবে প্রাণ ত্যাগ করা ছাড়া আমার আর কোনো দ্বিতীয় উপায় থাকবে না।
প্রাণ ত্যাগ করার কথা রাজন আপনি মুখে আনবেন না। একটা উপায় আছে, কিন্তু সেই পথ বড়ই কঠিন।
বলুন বলুন রাজবৈদ্য মশাই, কি সেই পথ? আর চুপ করে থাকবেন না।
আমাদের রাজ্যের সীমানা পেরিয়ে যে ঘন জঙ্গলটা রয়েছে, সেই জঙ্গল অতিক্রম করলে একটা গুহা রয়েছে। সেখানেই থাকেন এক সাধু বাবা। ওনার কাছেই এর ওষুধ পাওয়া যাবে।
এ আর এমন কি সমস্যা? আমি কালকেই আমার সৈন্যদলকে বলে দিচ্ছি ওই সাধু বাবার কাছ থেকে ঔষধ নিয়ে আসার জন্য।
সেই পথ এতটাও সহজ নয় রাজন। জঙ্গলটি অতীব বিপদ সংকুল। প্রতি পদে পদে রয়েছে হিংস্র জীবজন্তুর সাথে চোর, ডাকাত ও অলৌকিক শক্তির বাধা, অতর্কিতে আক্রমণের ভয়।
তবে এখন উপায় কি?
উপায় এখন একটাই, আমি বরং এটা ঘোষণা করে দিই, রাজামশাইয়ের জন্য যে সাধু বাবার থেকে ওষুধ নিয়ে আসতে পারবে তাকে দেওয়া হবে 100 স্বর্ণমুদ্রা।
উপায় মন্দ নয় মন্ত্রী, অতি উত্তম প্রস্তাব। তাহলে আর দেরি না করে এক্ষুনি কাজে লেগে পড়ো। শুভস্য শীঘ্র।
রাজসভায় উপস্থিত সকল সদস্যের জন্য আমার এক ঘোষণা রয়েছে। মহারাজের জন্য এক বিশেষ ওষুধের প্রয়োজন। জানতে গেলেই আপনাদের অতিক্রম করতে হবে বিরাট ঘন জঙ্গল। সেই জঙ্গলের বাইরে রয়েছে এক গুহা। সেই গুহাতে থাকেন এক সাধু বাবা এবং একমাত্র ওনার কাছেই রয়েছে সেই ঔষধ। জঙ্গলে রয়েছে নানাবিধ ভূত প্রেত চোর ডাকাতের অতর্কিত আক্রমণের ভয়। এই সমস্ত ভয়কে জয় করে যে মহারাজের জন্য সেই ঔষধ নিয়ে আসবে তাকে দেওয়া হবে 100 স্বর্ণমুদ্রা।
কিন্তু মন্ত্রীমশাই, সকলের যে প্রাণের ভয় রয়েছে, ওই ঘন জঙ্গল অতিক্রম করে কেই বা 100 মুদ্রার লোভে ওই জঙ্গল পেরিয়ে গুহায় সাধু বাবার কাছে ওষুধ আনতে যাবে? হ্যাঁ,
আপনাদের মধ্যে কি একজনও নেই যে রাজামশাইয়ের জন্য জঙ্গল পেরিয়ে ওই ঔষধ আনতে যেতে পারবে?
মন্ত্রীমশাই, আমিও সেনাপতি মহাশয়ের সঙ্গে একমত। টাকার অঙ্কটা অনেকটাই বেশি সেটা ঠিক, তবে মানুষের তো প্রাণের ঝুঁকিও আছে। কে ওই জঙ্গল পেরিয়ে সাধু বাবার থেকে ওষুধ আনতে যাবে?
মন্ত্রীমশাইয়ের কথা শোনার পর 100 স্বর্ণমুদ্রার লোভে কেউই প্রাণের ভয়ে সেই জঙ্গল অতিক্রম করে সাধু বাবার কাছ থেকে ঔষধ আনতে যেতে রাজি হল না।
রাজসভায় কাউকে না পাওয়া গেলেও আমি নিশ্চিত গ্রামবাসীদের মধ্যে এমন কেউ না কেউ তো ঠিকই আছে যে ওই দুর্ভেদ্য জঙ্গল অতিক্রম করে সাধু বাবার কাছ থেকে ওষুধ নিয়ে আসতে পারবে। এই যে তুমি, একটু এইদিকে এসো তো।
আজ্ঞে মন্ত্রীমশাই বলুন।
তোমার জন্য একটা কাজ রয়েছে। তুমি রাজ্যবাসীর মধ্যে ঢেঁড়া পিটিয়ে দাও, যে রাজার জন্য জঙ্গলের পথ অতিক্রম করে ঔষধ আনতে পারবে তার জন্য পুরস্কার থাকবে 100 স্বর্ণমুদ্রা।
ঠিক আছে মন্ত্রীমশাই, আমি এক্ষুনি রাজ্যবাসীকে জানিয়ে দিচ্ছি। রাজ্যবাসী সব শোনো শোনো শোনো, রাজামশাইয়ের অসুখের জন্য এক বিশেষ ওষুধের প্রয়োজন। সেই ওষুধ একমাত্র পাওয়া যাবে জঙ্গলের বাইরে গুহায় থাকা সাধু বাবার কাছে। যে ওই ওষুধ আনতে পারবে তার জন্য পুরস্কার হিসেবে রয়েছে 100 স্বর্ণ মুদ্রা। শোনো শোনো শোনো।
এই তো কদিন আগে রাজমহল থেকে ঘুরে এলাম, দেখলাম রাজা তো দিব্যি সুস্থ রয়েছে। তা এমন কি অসুখ হলো যে ওই কোন জঙ্গল পেরিয়ে সাধু বাবার থেকে ওষুধ আনতে হবে?
জানি না বাপু, এসব রাজরাজাদের ব্যাপার। আমি তো আর স্বর্ণ মুদ্রার লোভে ওই জঙ্গল পেরিয়ে সাধু বাবার কাছে যেতে পারবো না। আমারও তো প্রাণের মায়া আছে নাকি?
ঠিক বলেছিস, সে যাবে যাক, আমরা তো যাচ্ছি না। বাড়িতে বউ বাচ্চা আছে, ভূত প্রেতের কথা বাদ দিয়ে জঙ্গলে হিংস্র জীবজন্তু তো আছে নাকি? রক্ষে করো বাবা, দরকার নেই ওই 100 স্বর্ণ মুদ্রা।
অন্যান্য রাজ্যবাসীদের মতন সুকুমারও সৈন্যর ঘোষণা মনোযোগ দিয়ে শুনছিল।
তার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু সে ছিল অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান। সবটা শুনে সুকুমার মনে মনে বেশ খুশি হল আর তাড়াতাড়ি সে নিজের বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে সমস্ত ঘটনা বলল। সবটা শুনে তার স্ত্রী মালা তাকে বলল,
ওই ঘন জঙ্গল অতিক্রম করে তোমাকে সাধু বাবার গুহাতে রাজামশাইয়ের জন্য ওষুধ আনতে যাওয়ার কোনো দরকার নেই। তোমার কিছু হয়ে গেলে আমরা কি করব? আমি তোমাকে ওখানে কিছুতেই যেতে দেব না। তাছাড়া ওই জঙ্গলে কত রকমের বিপদ থাকতে পারে, একটাবার ভেবে দেখেছো?
পথে ঘাটে জলে জঙ্গলে বিপদ তো সর্বত্রই রয়েছে, তার জন্য কি হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলে হবে? তুমি একদম চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। দৈহিক ক্ষমতার চেয়ে বুদ্ধির বল সব সময় বেশি হয়। তুমি বরং এক কাজ করো, আমাদের ঘরে যে একটা আয়না রয়েছে সেটা তুমি আমাকে দাও,
আয়না নিয়ে কি করবে?
দেখতেই পাবে। মালা আর কোনো কথা না বাড়িয়ে আয়নাটা সুকুমারের হাতে তুলে দিল। আয়নাটা পেয়ে সুকুমার মহানন্দে বলল, আমি বরং আর দেরি না করে দিনের আলো থাকতে থাকতেই বেরিয়ে পড়ি, অনেকটা পথ যেতে হবে।
আচ্ছা, সাবধানে যেও। দুর্গা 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 দুর্গা।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই জঙ্গল অতিক্রম করতে হবে, তবেই আমি ওই সাধু বাবার কাছে পৌঁছতে পারবো। আমাকে চোর, ডাকাত, হিংস্র জীবজন্তুদের আক্রমণের ভয় পেলে চলবে না। আরে ওটা কি নড়ছে? তাহলে কি সাপ, নাকি কোনো হিংস্র জীবজন্তু, নাকি কোনো চোর বা ডাকাত ওই ঝোপের আড়ালে লুকিয়ে রয়েছে? চোর বা ডাকাত হলে আমার কাছে এই আয়নাটা ছাড়ার কিছুই পাবে না। আরে এটা তো একটা সিংহ। এবার আমি কি করব? না না, আমাকে ভয় পেলে চলবে না, আমাকে যেমন করে হোক এর হাত থেকে নিজেকে বাঁচাতেই হবে।
আহ, অনেক দিন পর বেশ বড় একটা শিকার পেয়েছি। অনেক দিন পর আজ মানুষের মাংস খাবো।
আমাকে ভয় পেলে চলবে না, বুদ্ধি একমাত্র উপায় এই সিংহের হাত থেকে রক্ষা পাওয়ার।
<laughs> তোমাকে খেয়ে আজ নিজের ক্ষুধা মেটাবো।
তাই তুমি আমাকে খাবে? তোমার এত বড় সাহস? তুমি জানো আমি চাইলেই তোমাকে এক্ষুনি বন্দি করতে পারি এই থলেতে।
এইটুকু থলেতে তুমি আমাকে বন্দি করবে? তার আগেই আমি তোমাকে খেয়ে ফেলবো।
এখানে তোমার মতো আরো অনেক দুষ্টু জীবজন্তুকে বন্দি করে রেখেছি, বিশ্বাস না হলে তুমি দেখতে পারো।
এই ছোট্ট থলেতে এত বড় বড় জীবজন্তু তুমি কিভাবে ধরে রাখো আমিও দেখব।
তবে তাই হোক। <laughs> এর মধ্যেই আমি দুষ্টু পশু পাখিদের বন্দি করে রাখি, এখন তোমাকেও এর মধ্যে বন্দি করব।
আরে, এই মানুষটা তো ঠিকই বলেছে, এর মধ্যে তো আর একটা সিংহ আছে। যদি একে খেতে গিয়ে ওই বন্দি করা সিংহটা বেরিয়ে এসে আমার উপর আক্রমণ করে বসে, তখন আমি কি করব? মনে হচ্ছে লোকটা অনেক শক্তিশালী, এর থেকে পালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
যাক, এই যাত্রায় বাঁচা গেল। এবার তাড়াতাড়ি পা চালিয়ে ওই গুহার কাছে পৌঁছতে হবে। এখনো ঢের পথ বাকি। এই অন্ধকারে আর না এগোনোটাই বুদ্ধিমানের কাজ হবে। ওদিক থেকে তো হিংস্র জীবজন্তুদের ডাক শোনা যাচ্ছে। আমাকে একটা নিরাপদ স্থানে আজকে রাতটা কাটিয়ে কাল সকালে রওনা দিতে হবে। অন্ধকারের মধ্যে ঘাড় ঘুরিয়ে সুকুমার এদিক ওদিক একটা নিরাপদ আশ্রয় খোঁজার চেষ্টা করতে লাগল। কিছুটা দূরে একটা বড় গাছ দেখতে পেয়ে সে বলল, আজকে রাতটা এই গাছের ডালেই কাটিয়ে পরের দিন সকালে না হয় রওনা দেওয়া যাবে।
এ বাবা, সকাল হয়ে গিয়েছে, আমাকে এক্ষুনি রওনা দিতে হবে, না হলে সময় পৌঁছতে পারবো না। গাছ থেকে নেমে সুকুমার নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। আরে এই তো সেই গুহা। উফ, অবশেষে পৌঁছে গেলাম। এইবার সাধু বাবার কাছে গিয়ে কাজ উদ্ধার করতে পারলেই হলো। আমি বরং এখানেই একটু অপেক্ষা করি, যতক্ষণ না সাধু বাবা তার চোখ খুলছেন। ওই তো সাধু বাবা চোখ খুলেছে। এবার আমাকে রাজামশাইয়ের সমস্যার কথাটা যত তাড়াতাড়ি সম্ভব সাধু বাবাকে জানাতে হবে।
কে তুই? এখানে কি চাস?
প্রণাম সাধু বাবা, আমার নাম সুকুমার। আমি কেশপুর রাজ্য থেকে আপনার কাছে সাহায্যের জন্য এসেছি।
আমি জানি তুই এখানে কেন এসেছিস।
আপনি জানেন আমি এখানে কেন এসেছি?
হ্যাঁ, আমি জানি। আমি তোকে সাহায্য করতে পারি, তবে আমার একটা শর্ত আছে। আমি তোকে তিনটে প্রশ্ন করব। সেই তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোকে দিতে হবে, নচেত খালি হাতে তোকে কেশপুর ফিরে যেতে হবে।
আমি যথাসম্ভব সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব সাধু বাবা। আপনি আমাকে প্রশ্ন করুন।
আমার প্রথম প্রশ্ন, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
মাছের চোখ থাকে, কিন্তু সেই চোখের পাতা থাকে না।
আমার দ্বিতীয় প্রশ্ন, কোন বলের আকার হয় না?
মনোবলের কোনো আকার নেই।
হ্যাঁ, খুব ভালো। আমার অন্তিম প্রশ্ন, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। বল, সে কে?
সুকুমার এইবার একটু ভেবে উত্তর দিল, এই প্রশ্নের উত্তর আলো।
তুই আমার করা তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিস। এই নে তোর বহু কাঙ্ক্ষিত সেই ওষুধ, যার জন্য এতটা পথ পাড়ি দিয়ে তুই আমার কাছে এসেছিস। এই ওষুধ সেবনের কিছুদিনের মধ্যেই রাজা এর ফলাফল পাবে।
অনেক অনেক ধন্যবাদ বাবা, আপনার এই উপকার আমি সারা জীবন মনে রাখব। আমাকে এবার বিদায় দিন।
তোর যাত্রাপথ শুভ হোক।
সাধু বাবাকে প্রণাম করে সুকুমার তার থলে আর সাধু বাবার দেওয়া ঔষধের শিশি নিয়ে পা বাড়াল কেশপুর রাজ্যের উদ্দেশ্যে। সন্ধ্যের অনেক আগেই সে পৌঁছে গেল কেশপুর রাজ্যে। রাজমহলে প্রবেশ করতেই সুকুমারকে সেনাপতি জিজ্ঞাসা করল,
এই কে তুমি? এখানে কি চাও?
আমার নাম সুকুমার, আমি মহারাজের জন্য সাধু বাবার কাছ থেকে এই ঔষধ এনেছি। এই সেই ঔষধ। ঔষধের কথা শুনে রাজসভায় উপস্থিত রাজা থেকে মন্ত্রীসহ সকলের মুখে হাসির রেখা ফুটে উঠল। রাজা প্রচণ্ড খুশি হয়ে বলল,
কোথায়? দেখি দেখি, এই কি সেই ঔষধ?
হ্যাঁ রাজন, এই সেই ঔষধ যা সাধু বাবা স্বয়ং আমাকে দিয়েছেন। সাধু বাবা এটাও বলেছেন আপনি এই ঔষধ সেবনের কয়েকদিনের মধ্যেই ফলাফল পাবেন।
মন্ত্রী, কোষাধ্যক্ষকে বলে এক্ষুনি সুকুমারকে ওর প্রাপ্যের 100 স্বর্ণমুদ্রা দিয়ে দাও।
জো হুকুম রাজামশাই।
সুকুমার রাজার থেকে 100 স্বর্ণমুদ্রা পেয়ে খুশি হয়ে পা বাড়ালো বাড়ির পথে। 100 স্বর্ণমুদ্রা পেয়ে সুকুমারের পরিবারে কোনো অভাব রইল না। রাজামশাই সাধু বাবার দেওয়া ঔষধ সেবন করে নিজের হারানো কেশ ফেরত পেলেন।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা নদী RongeenTV।